দাম পড়বে মাত্র 1300 টাকা ভাই। আজকে সব পানির দামে যাওয়া ভাই, মাত্র 1300 টাকায়,
1300 টাকা, মাত্র 1300 টাকায় ভাই। এখানে রয়েছে একজোড়া ফ্যান্টেল কবুতর, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক।
1200 টাকা একদম, মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকায় অনলি 12। সত্যি ভাই, এটার যে ভাই কালার এবং কোয়ালিটি
ভাই সত্যি ভাই 100% ভাই হচ্ছে আপনার মার্কিং, ঠিক আছে ভাই।
অসাধারণ ভাই। শান্তি মাত্র
জন্য মাত্র মাত্র ভাই, যখন কম দামে দিচ্ছি ভাই, এটা মাত্র 1000 টাকা, মাত্র এগুলো দেখেন ভাই,
1000 টাকায়। আর পায়ের ফেদার গুলো দেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে।
মাত্র 1000 টাকা আজকের জন্য ভাই, মাত্র 1000 ভাই, মাত্র।
আজকের জন্য 1000 টাকায়। এই যে দেখেন দুইটা জমছে না মাশাআল্লাহ।
ডিম জমে গেছে ভাই, একদম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় ভাই।
জি ভাই, মাত্র 1500 টাকায় ভাই।
এখানে রয়েছে একটা সবজি লক্ষা কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে। দেখেন এটা সাইজ দেখেন, আর এটা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু হিউজ কালেকশন আছে, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর আছে ইনশাআল্লাহ, একদমই কম দামে নিতে পারবেন। আজকে মনে করেন যে কবুতর না নিয়ে যাইবেন কই, দেখতেইব এবং কিনতেও হবে। আমরা এই মুহূর্তে খামার মালিকের সাথে কথা বলবো, মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
আজকে মূলত 35 জোড়া কবুতরের কালেকশন দেখাবো, আর হচ্ছে দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আচ্ছা
আর আপনাকে দর্শকদের আবার বলে দিই যে আমার বৃহস্পতিবার আর শনিবার ভিডিও আপলোড হয়, সো আপনার এক ভিডিওর সাথে আরেক ভিডিওর দাম মিল থাকবে না, কারণ আপনার এই ভিডিওটা যেটা আছে সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে 24 ঘন্টার অফারে কবুতরগুলো থাকবে।
আচ্ছা, আজকে কত ঘন্টার অফার? হ্যাঁ,
সো আপনি যদি 24 ঘন্টার অফারে কবুতরগুলো দিয়ে শনিবার যদি বলেন মনির ভাই শনিবারের দিন আমি এই প্রাইজে কবুতরটা নিব, সেটা ইম্পসিবল ভাই, এটা হবে না, ঠিক আছে।
এটা হবে না।
সময় সময় কিছু কবুতর আমরা হচ্ছে অফারে দিয়ে থাকি, পাবলিকও স্যাটিসফাই যেন হয়, আমাদের যে পপুলারিটি বৃদ্ধি পায় এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যদি কোনো ভাই আসতে চায়,
যে আমাদের এখানে যদি আসতে চাই ইনশাল্লাহ আসতে পারবে। আমাদের ঠিকানা হচ্ছে Kashipur Gazipur Konabari, mobile number 01963-947610।
আচ্ছা
এখানে বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেখানে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
সবকিছু আছে। আচ্ছা, আর আচ্ছা, যে নিবে তার বহন করতে হবে। আচ্ছা, আর কিছু বলবেন ভাইয়া?
জি অবশ্যই। না ভাই ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও যে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন, আপনার ভাই ব্রাদার কাছে ভিডিওটি পৌঁছে দিবেন, কারণ ওনারাও হয়তো কবুতর কেনার জন্য পাগল হয়ে আছে, হয়তো কম দামে কবুতর কিনতে চাচ্ছে কিন্তু পাচ্ছে না। কিন্তু আজকের ভিডিওটি সবাইকে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, একদম কম দামে আপনার রিজনেবল প্রাইসে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভাই এত কষ্ট করে কবুতরের ভিডিও করি, একটা লাইক তো অন্তত আপনাদের কাছে আশা করি। প্রথমে শো করতেছি একজোড়া লাহোরি গেটআপের, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের এক গেটে সিরাজি কবুতর, মাশাআল্লাহ সিরাজি কবুতর দেখছেন, অনেকে এটা লাহোরি বলে ফেলায়।
এটা কিন্তু সিরাজি ভাই, সিরাজি হ্যাঁ, কিন্তু গেট আপ ভাই লাহোরি ভাই, ঠিক আছে।
এই যে দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনেরটা কি ভাই?
সামনেরটা হচ্ছে মাদি ভাই, পিছনেরটা নর।
মাদি, আর পিছনেরটা নর।
জি
এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
জি ভাই, new adult.
New adult pair না?
জি জি ভাই,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, এটা যেহেতু ফার্স্ট টাইম শুরু করতেছি এটা দিয়ে, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
একদম 1600 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, মাত্র 1600, আরো 100 কম, 1500 টাকা।
একদম 1600, 1600, 1500 টাকা।
জি ভাই,
দর্শক মাত্র 1500 টাকা সিলভার সিরাজি, একদম লাউড়ি গেটও আছে, একদম বিগ সাইজের মধ্যে। যারা ইনশাল্লাহ আগে অ্যাডভান্স করবেন তারাই কিন্তু নিতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবেন, কারণ একদমই কম দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, স্কিপ করবেন না ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া হলুদ কালারের সিরাজি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে, খুবই সুন্দর, মানে যে কারো এটা পছন্দ হয়ে যাবে, এত সুন্দর। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি?
বামেরটা হচ্ছে মাদি ভাই, ডানেরটা নর।
আর ডানে একটা নর।
জি জি ভাই, ডিম বাচ্চা কর,
ডিম বাচ্চা করছে। এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
মাত্র 1200 টাকা একদম, মাত্র 1200 টাকা ভাই।
1200 টাকায় অনলি 12, সত্যি ভাই মাত্র দর্শক 1200 টাকা আপনার রানিং কবুতরটা আপনার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
ভাই সত্যি 1200 টাকা ভাই।
যার পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নিয়ে আজ। দর্শক এখানে রয়েছে একটা লক্ষা কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বিশাল সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, মাদি। জি, অনেক বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ।
সাইজ আছে অনেক বড় সাইজ মানে ভাই, কোয়ালিটিও ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন আজকের জন্য?
মাত্র 1000 টাকা আজকের জন্য ভাই, মাত্র 1000 ভাই, মাত্র 1000 টাকায়।
1000 টাকায় মাত্র। দর্শক 1000 টাকা আপনার হোয়াইট লক্ষা কবুতর নিতে পারতেছেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ, আমার চোখে দেখা একজোড়া খুবই সুন্দর কালার ম্যাচিং করা একজোড়া আপনার ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা ডাকতেছে নর, আর ডানে যেটা আছে মাদি, টাই করি 100%,
জি ভাই, জি 100% ট্রাই করি ভাই। এই পেয়ারটা সর্বোচ্চ 2 দিনের মধ্যে ডিম দিব, আমি গ্যারান্টি দেবো।
তাই নাকি?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র 1300 টাকা ভাই।
আচ্ছা এটা কত মনির ভাই?
আজকে সব পানির দামে যাওয়া ভাই, মাত্র 1300 টাকায় ভাই।
1300 টাকা, মাত্র 1300 টাকায় ভাই, মাত্র 1300 টাকায় ভাই রে। এই যে দেন, আপনারা আবার মনে করবেন যে 1300 টাকায় মনে হয় যে এই কড়িগুলো দেখছেন, এই যে 100% এই যে মাদিটাও দেখাই দিই, দেখছেন 100% আপনার টাই করে ঠিক আছে।
100% করি ভাই, 100% করি ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। পছন্দ হলে মাত্র অনলি 1300 টাকায় ঝর্ণা শাটিন ভাই। ব্লু শাটিন কবুতর মাশাআল্লাহ, পুতুলও ফেলে যাবো, এত সুন্দর সুন্দর কবুতর আজকে মনির ভাই আপনাদের জন্য কালেকশন করে আনছে। আর এটা ডিম বাচ্চা করানো ভাই, বামে যেটা আছে এটা মাদি।
জি ভাই, এটাও ডিম বাচ্চা করা। এটা হচ্ছে মাদি ভাই, আর ওটা হচ্ছে নর
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
ভাই। দুই পেয়ার যদি একসাথে নেয়, বুঝতে পারলেন ভাই, তাহলে মাত্র 2500 টাকা দুই পেয়ার।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার মাত্র 2500, এক 1300 টাকা করে মাত্র ভাই।
আর যদি জি ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে 1300 টাকা, মাত্র 1300।
ব্লু শার্টিন 1300 টাকায় মাত্র, আর দুই পেয়ার নিলে আরো 100 টাকা কম, মাত্র 2500 টাকায় আপনার দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, যার পছন্দ হবে ইনশাল্লাহ অ্যাডভান্স করবেন। এখানে রয়েছে এক জোড়া সোয়া চন্দন কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার মধ্যে, সেম কালার মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি
এটা হচ্ছে বামেরটা হচ্ছে নর ভাই, ডানেরটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, সবগুলো যখন কমে দিচ্ছি এটা কেন বেশি দেবো ভাই, ঠিক আছে?
মনির ভাই ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, এইটা কত হইলে?
এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা, আরো 100 কম ভাই, 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 1000 টাকা, 900 টাকায়। তো মাত্র এই জোড়াটা 900 টাকা হলে সংগ্রহ করতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে একজোড়া ফ্যান্টেল কবুতর, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। ওই ওই ফুল জেটের মধ্যে মাশাআল্লাহ। হ্যাঁ মনির ভাই, পেটে কি ডিম বাচ্চা কোনো পেয়ার?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন তো?
এটা একদম আজকে যখন সবই কম দিই ভাই, এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম, একদম।
জি, একদম 2000 টাকা। জি ভাই,
দর্শক এই পেয়ারটা নিতে পারবেন 2000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। একদমই হাই কোয়ালিটি আপনার টেলমার্ক কবুতর, হলুদ কালার মধ্যে। যাদের পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কালো রে ভাই, কালোর চাইতো মনে হইতাছে কালো, মনে হইতাছে আলকাত্তা মেরা ছেড়ে দিছে, এত কালো মাশাআল্লাহ। ভাই এটা ডানে যেটা আছে এটা কি
এটা হচ্ছে নর ভাই, ওইটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ, অরিজিনাল লক্ষা ভাই এটা, ঠিক আছে, 100% ডিম বাচ্চা করানো ভাই।
মাদি? ডিম বাচ্চা করানো পেয়ার তো। এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন?
আজকে হচ্ছে অফার মূল্য 24 ঘন্টার অফারে যাচ্ছে কবিতাগুলো, এটা মাত্র 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200।
আচ্ছা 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 আচ্ছা, 1200 টাকা একদম, মাত্র 1200, মাত্র দর্শক অনলি 1200 টাকার বিনিময়ে আপনারা ব্ল্যাক লক্ষা নিতে পারবেন একদম।
জি ভাই, মাত্র 1200 টাকা।
দয়া করে কেউ দামাদামি করবেন না, যার পছন্দ হবে এই দামে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কবুতর। এখানে রয়েছে একজন পেন্সিল পটার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বিশাল বড় বল দেখতে পাচ্ছেন। এটা হাইপে যেটা আছে এটা কি মাদি?
জি ভাই,
আর বামে যেটা আছে নর। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
100% ডিম বাচ্চা করানো, একদম 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 2000 টাকা ফিক্সড, ফিক্সড দর্শক একদম 2000 টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
জি ভাই, ফিক্স প্রাইস।
এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের পোমানিয়াম পটার কবুতর, মাশাআল্লাহ এটা সাইজ দেখেন, আপনারাই বলেন যে এটা কত বড় বিশাল সাইজ, আর কালো, আর পায়ের ফেদার গুলো দেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে।
আর পায়ের ফেদার গুলো দেখেন ভাই,
ভাই সামনে যেটা আছে এটা নর, পিছনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর ভাই, মাদি ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা
ভাই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, আজকে সবই 24 ঘন্টা অফার যাবে, মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000।
জি, একদম 2000 টাকা ভাই।
দর্শক একদম এই পেয়ারটা 2000 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে দ্রুত কল করবেন ভাই। আজকে যতগুলো কবুতর আছে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ 24 ঘন্টার অফারে আপনার লুফে নেবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া পোমোনিয়াম পড়ার কবুতর, বাপ রে বাপ মাশাআল্লাহ বলতেই হয়, এত বড় সাইজ। আপনারা যদি আসলে ভাইয়ের খামারে আসেন তাহলে বুঝতে পারবেন যেগুলো কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। মনে করেন যে দুই জোড়া পোমোনিয়াম পড়ার কবুতর যদি মনে করেন যে আপনারা সংগ্রহ করেন, আমার মনে হয় না এটার সমান হইতে পারবে, এত বড় সাইজ। বা হাড়িতে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি। জি জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই, এটা কত হইলে মনে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম 2100 টাকা ভাই, আরো 100 কম ভাই, একদম 2000 টাকা।
একদম 2100 টাকা, 2000 টাকা একদম।
জি
দর্শক ও দিছে বাড়ি আমার একটা, তাহলে 2000। হ্যাঁ, একদম 2000 টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন।
জি একদম 2000 টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া জ্যাকোবিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বিশাল সাইজের জ্যাকোবিন কবুতর। আর এটা হাড়িতে যেটা দাঁড়ায় আছে ভাই, এটা কি নর?
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি ভাই।
আর এখন যেটা হাড়িতে গেতেছে মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
100% ডিম বাচ্চা করো ভাই, 100% কোয়ালিটি। হ্যাঁ, মানে অরিজিনাল আপনার হয়ল্যান্ডার জ্যাকোবিন এটা।
আচ্ছা, এটা হল্যান্ডিয়া জ্যাকোবিন। হ্যাঁ, কত দাম চাইতেছেন ভাই?
জি জি একদম পুরো 2400 টাকা।
একদম 2400 টাকা ফিক্সড, ফিক্সড মাত্র 2400 টাকা আপনার হোয়াইট কালারের আপনার জ্যাকোবিন কবুতর নিতে পারবেন, হল্যান্ডিয়ার জ্যাকোবিন।
জি ভাই, ফিক্সড প্রাইস মাত্র 2400 টাকা
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ একদম বিগ সাইজের। দর্শক এখানে রয়েছে নোরানি বার্গ লাল কবুতর, দেখতে পাচ্ছেন অসাধারণ। এটার যে ভাই কালার এবং কোয়ালিটি
ভাই, 100% ভাই হচ্ছে আপনার মার্কিং, ঠিক আছে ভাই?
অসাধারণ ভাই, শান্তি পাইলাম ভাই পেটটা দেখা।
জি ভাই,
আর যে কিনবে সেও ইনশাল্লাহ চোখ মন দিয়ে ইনশাল্লাহ এটা দেখবে। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করুন।
আর এটা ডানে যেটা আছে এটা কি?
এটা নর ভাই, মাদি।
এটা নর, বামেরটা মাদি।
জি একদম 3200 ভাই, কোনো দামাদামি করা যাবে না।
এটা কত হইলে মনে হবে? একদম 3200 টাকা, 3000 একদম।
আরো 200 কম ভাই, জান, মাত্র 3000 টাকা,
দর্শক 3000 টাকা যদি পছন্দ হয় আপনার 64 জেলায় আপনারা নিতে পারবেন। তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। গায়ের মার্কিং এবং কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি লাড়ায়া চাড়ায়া লাগলে আরো একবার দেখাই দিই, এই পিঠ ও পিঠ যেদিকে আছে এদিকে আমি দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ, দেখেন মাত্র 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
মাত্র 3000 টাকা ভাই।
দর্শক এখানে রয়েছে বোম্বাই কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। দুইটাই কিন্তু ফুল মস্তিতে আছে, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে। তো কার কপালে এটা আছে মাশাআল্লাহ, একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। খোপা গোলাপ আপনারা দেখতেই পাচ্ছেন, গোলাপ জুটির বোম্বাই কবুতর। মাঝামাঝি আছে নটটা না, হাড়ির মাঝখানে, আর নিচে যেটা আছে এটা মাদি।
জি ভাই, জি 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 ভাই, ডিম বাচ্চা করুন একদম ভাই আজকের জন্য মাত্র মাত্র ভাই, যখন কম দামে দিচ্ছি ভাই, এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আর এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন বলেন তো? মাত্র 1000 টাকায়। দর্শক অনলি মাত্র 1000 টাকা আজকে ইন্ডিয়ান মুম্বাই কবুতর নিতে পারতেছেন, ডিম বাচ্চা করা। আপনার রিসেন্টলি কিন্তু এটা ডিম দিয়ে দেবে। তো যারা নিতে চান দ্রুত ইনশাল্লাহ কল করবেন, তবে কথায় কিন্তু চিরা ভেজে না, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। দর্শক এখানে রয়েছে একটা লাহোরি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই আপনার টকটকা লাল মাশাআল্লাহ গেট আপ এবং আপনার সাইজটা দেখেন অসাধারণ। মনির ভাই এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
জি ভাই, এটা হচ্ছে মাদি ভাই।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
জি এটা নর। জি 100% ডিম বাচ্চা করানো ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? মাশাআল্লাহ অসাধারণ, একদম লাল টকটকা। ওরে বাপরে, আবার চলে গেছে হাড়িতে। ভাই এটা কি ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে না?
জি ভাই, ডিম বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে
মাশাআল্লাহ আবার কিন্তু চলে গেছে। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটার দাম পড়বে একদম ভাই, আজকে সবই কম দামে দিচ্ছি, এটা কম দামে থাকবে একদম মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
আচ্ছা একদম 2000 টাকা।
জি ভাই,
তো দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন মাত্র 2000 টাকা। আপনারা রেড কালারের লাল টকটকা লাহোরি কবুতর, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের কোনো আপনার মিসমার্ক নেই। যারা নিতে চান দ্রুত কল করবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের বিউটি কবুতর মাশাআল্লাহ। যারা ভালো মানের একজোড়া টপ কোয়ালিটির বিউটি কবুতর নিতে চান। গলার হাইটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম জিরাফ গলা, আর শেপগুলো হচ্ছে ডাউন শেপের বিউটি কবুতর, একদমই কালো কুচকুচে, মনে হইতেছে যে কেউ আলকাত্তা মারে রাখছে, বোঝেন ঠেলা। এটা ডিম বাচ্চা করছে, কত হইলে মনে হয় এটা বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা একদম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকায় ভাই, সত্যি অনলি দর্শক ব্ল্যাক কালার বিউটি কবুতর ডিম বাচ্চা করানো মাত্র অনলি 1500 টাকায় নিতে পারতেছেন।
জি ভাই, মাত্র 1500 টাকায় ভাই। জি ভাই,
আলা বোঝেন যে মনির ভাই আজকে কি ধামাকা দিছে, ধামাকাটা থাকবে অনলি 24 ঘন্টার ধামাকা। তো যারাই 24 ঘন্টার মধ্যে নেবেন ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। 24 ঘন্টা পার হলে কিন্তু দেখা গেল যে কবুতর দাম বাড়তেও পারে। এটা একটা অফার চলতেছে আজকে। এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন। আসলে এটা কিন্তু আপনার গ্লেস মারতেছে, দেখতেই পাচ্ছেন লাইট ধরার কারণে চিক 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 করতেছে কালারটা। এটা ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি। জি জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
আজকে সবই অফার দেখি, এটা অফার থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600, একদম দর্শক 1600 টাকা আপনার এই পেটে নিতে পারবেন মাত্র 1600 টাকা ভাই।
জি ভাই, একদম 1600 টাকা,
ব্ল্যাক কালার লাউড, এগুলো তো অ্যাভেলেবেল মনে করেন যে সবাই 2500, 2700, 3000 করে বিক্রি করে। তো মনে ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র অনলি 1600 টাকায় লাহোরি কবুতর, ভাবা যায়।
1600 টাকা।
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া রেড কালারের লাল টকটকা একজোড়া কিং কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই হাইপে যেটা আছে এটা কি নর, বামে যেটা আছে মাদি।
এটা নর ভাই। জি, এটা মাদি, বিশাল সাইজ, বিশাল সাইজ ভাই।
তো বিশাল সাইজ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
24 24 খাঁচে ঠিক আছে ভাই, দেখেন।
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটা একদম 2500 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, একদম মাত্র 2500।
একদম 2500 টাকায়।
জি, মাত্র 2500 টাকায়।
দর্শক মাত্র অনলি 2500 টাকা আপনার এই পেটে নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে একজোড়া রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে একদমই রেয়ার কালার। রেয়ার কালারটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে ভাই আপনার মাদি,
মাদি। আর আকাশি কালারটা নর।
এটা নর। জি, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে, আর দুইটাই কিন্তু চুইঠাল। দর্শক আপনারা এটা নিতে পারেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
একদম 1000, 1000 টাকা।
একদম 1000 টাকা ফিক্সড, ফিক্সড, একদম অনলি 1000 টাকা আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
জি ভাই, ফিক্সড প্রাইস।
দর্শক এখানে রয়েছে একজোড়া ককা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা কি ককা ভাই? এটা
অরিজিনাল বাসিরাজ গোয়া ভাই, দুটো ডিম আছে ভাই।
অরিজিনাল বাসিরাজ, ডিম আছে দুইটা, এই যে দেখেন দুইটা জমছে না মাশাআল্লাহ।
হ্যাঁ, জি জি জি, ডিম জমে গেছে ভাই।
হাইপে যেটা আছে এটা কি নর, আর এটা মাদি।
এটা নর ভাই, হ্যাঁ, এটা মাদি ভাই। জি জি, ডিম সবাই দেবো একদম 2000 টাকা, 2000।
আর এটা কি ডিম সহ দিবেন? দাম কত চাইতেছেন মনির ভাই? একদম 2000।
জি ভাই, দামাদামির কোনো অপশান নেই।
দামাদামি কোনো অপশন নাই, দামাদামি কোনো অপশন নাই, একদম আপনারা এই পেয়ারটা 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যদি আপনার পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু, যে নেবেন 100% জিতবেন, মাত্র অনলি 2000 টাকা। এখানে রয়েছে একজোড়া সিলভার কালারের সিরাজি কবুতর বা এটা ডানে যেটা আছে এটা কি নর, পেছনে যেটা আছে মাদি, নিউ অ্যাডাল্ট পেয়ার না?
এটা হচ্ছে নর ভাই, মাদি। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। হ্যাঁ, জি জি, এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000, অনলি 1000 টাকা ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই আজকের জন্য? 1000 টাকা, অনলি 1000 অনলি। দর্শক এই পেয়ারটা নিতে পারবেন 1000 টাকা। যার পছন্দ হবে দ্রুত কল করবেন।
দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর পুতুল গেটআপের একজোড়া চয়রা কবুতর, ইয়েলো কালারের চয়রা। ভাই ডিম ডিম দিছে নাকি?
জি ভাই ডিম দিবে ভাই, এটা ডিম দিবে।
আচ্ছা ডিম দিবে না, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি জি ভাই ডিম বাচ্চা করানো।
নটটা তো হেভি ভাই, তোকে হেভি লাগছে।
কঠিন ডাক দেয় ভাই, কঠিন ডাক।
মা কি সুন্দর ডাকে গো বাবা। এটা ডানে বামে মনে করেন যে সামনে পিছনে সব দিক দিয়ে ফুল পেয়ে যাবেন আপনারা, গোলাপ ফুল। এটা কত হইলে মনে ভাই সেল করবেন?
একদম এটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, মাত্র অনলি 2000 টাকা হইলে ইয়েলো কালারের চড়া নিতে পারবেন, ডিম বাচ্চা করা।
জি, দামাদামি করা যাবে না।
সারা বাংলাদেশের মধ্যে যেখানে গাড়ি চলাচল করে 64টা জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসতে চান, ঠিকানা কাশিমপুর গাজীপুর, ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আসবেন। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনার চুরি মোজা আছে, দুইটারই কিন্তু সেমি চুরি মোজা আছে। দেখছেন এই চুরি মোজাওয়ালা যারা রাসগোল্লা কবুতর খোঁজেন ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই,
এটা মনে ভাই, এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই ডিম বাচ্চা করানো।
এটার দাম কত চাইতেছেন ভাই?
একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একটা সবজি লক্ষা কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে দেখেন, এটা সাইজ দেখেন, আর এটা তার দমগুলো দেখেন, একদম মোটা ডাবল দমের লাক্ষা। এটা বামে যেটা আছে ভাই কি নর, ডানে যেটা আছে মাদি।
নর ভাই, মাদি।
পেয়ারটা ডিম বাচ্চা করানো।
জি ভাই ডিম বাচ্চা করানো।
আর এটা মনে ভাই দাম কত রাখবেন?
24 ঘন্টার জন্য এটা 1000 টাকা থাকবে মাত্র, মাত্র 1000 টাকা, 1000 টাকা থাকবে।
কি কোন ভাই, 24 ঘন্টার জন্য মাত্র 1000 টাকায়।
জি ভাই,
আরে বাপরে, এই যে দম দেখছেন কত মোটা মাশাআল্লাহ, কত বড় সাইজের এই কবুতরটা নিতে পারবেন মাত্র অনলি আজকে 24 ঘন্টার অফারে 1000 টাকা একদম। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া তুড়িবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন। যারা তুড়িবাজ কবুতর সংগ্রহ করতে চান আশা করি আপনাদের এটা পছন্দ হবে। মানে তুড়ি দিলে মনে করেন যে ডিগবাজি দিব। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, দাম কত রাখবেন?
জি ভাই ডিম বাচ্চা করানো। একদম 3500 টাকা, 3500।
একদম 3500, fixed price, Fixed, কোনো রকম আরো 100 কম, 3400, একদম 3400 ভাই, একদম 3400 টাকা।
জি ভাই fixed price. আরও 100 কম ভাই। জি, মাত্র 3400 টাকা, একদম 3400 টাকা।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা লার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন আসলে একদমই আনকমন রেয়ার কালার, কালারটা কিন্তু জোস। এটা নর না মাদি?
জি ভাই, এটা হচ্ছে মাদি ভাই।
মাদি।
জি, মল্টিং চলছে।
মল্টিং চলতেছে? আচ্ছা, মল্টিং চলতেছে, মানে পুরন পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে। এটা কত ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200 ফিক্সড।
জি, ফিক্সড প্রাইস।
1000 করুন না ভাই?
যান একদম 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকা হলে এই লার্ক মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, ফিক্সড।